একটা মেয়ে মানুষ, সে গাড়ি চালাইতে পারে, সে বড় লোক, রাজশাহীর বিথি আম্বানি নামে আপনারা চিনেন, তারা অনেক বড় লোক, তিনটা চারটা গাড়ি, যা ইচ্ছা তাই করে, যেমনি সেমনি চলে, তাদের টাকারও অভাব নাই। আর জনগণ তো কি বলবেন, ওদের ভিডিওতে দেখি মাসালা মাসালায় ভরা। এখন আমার কথা হলো, বিপদ দেখে হাসতেছেন যারা, তার অ্যাক্সিডেন্ট করছে, তাকে পাশে না দাঁড়ায় তাকে মানে এত ধিক্কার দিয়ে ভিডিও করতেছেন, একদম মুখের কাছে নিয়ে ভিডিও করতেছেন, সবাই লাইট জ্বালিয়ে একদম পাশে দাঁড়ায়নি, দেখলাম একদম বেয়ে বেয়ে রক্ত পড়তেছে, এরকম একটা অবস্থা। সাথে হলো যে এই যে অবস্থা করে গাড়ি চালাইতেছে, আর এর আগেও দেখছি যে গাড়ি চালাইতেছে গান ছেড়ে একদম মজ মাস্তি করে, আল্লাহর নাম তো তারা নেয় না গাড়িতে উঠলে। এই যে জনগণ যে ওদেরকে দেখে এরকম করতেছে, রাগে জিদ্দে কতটা ঘৃণা হলে, কতটা কমেন্ট দেখে আমি বুঝতে পারছি। আমার একটা পোস্ট এত ভাইরাল হয়েছে, এত ভাইরাল হয়েছে, সবাই আলহামদুলিল্লাহ পড়তেছে। আপনাদের কর্ম কতটা নিচে নেমে গেছে যে আপনাদের মৃত্যু পর্যন্ত কামনা করতেছে, আপনাদের মানে এটাতে এত খুশি হয়েছে যে জায়গা মতো দিছে, ভালো হয়েছে। আপনি একটা মেয়ে মানুষ, এই দুইটা মেয়ে গাড়ি নিয়ে বের হয়ে চলে গেছেন, মানে আপনাদের হাজবেন্ড, আপনাদের ফ্যামিলি মানে এতটাই ছেড়ে দিছে, কারণ আপনারা লাখ লাখ টাকা ইনকাম করেন, সেজন্য আপনাদের ফ্যামিলি আপনাদেরকে ছেড়ে দিছে। এখন জনগণ তো আসলে, এখনকার জনগণ বিচার করতে এত বিচক্ষণ
আমি বিপদে পড়ছি ভাই, এটা দেখেন কিরকম করতেছে।
যে বুঝতে পারে যে আপনারা আসলে কি। হ্যাঁ, তো আপনার ফুটানি আছে, আপনি করতে পারেন, আপনি গাড়ি নিয়ে চলবেন, আপনার গাড়ি, আপনার সব কিছু, কিন্তু তার মানে এই না যা মন চাবে তাই করবেন আর জনগণ এটাতে দেখবে। জনগণ তখনই দেখতে পারে না যখন আপনারা লিমিট ওভার করে ফেলেন তখন।
অ্যাক্সিডেন্ট হলে কি দোষ সবসময় আমার?
এখন দেখেন দুইটা মানুষেরই দেখে এদিক দিয়ে মনে হয় ইয়া হয়ে গেছে, মানে ট্রাককে ওভারটেক করতে চায়, মানে এত স্পিডে গাড়ি চালাইতেছে আর গান ডার্লিং তেরে লিয়ে গান গাইতেছে আর লাফাইতেছে আর গাড়িতে যাইতেছে, করতে করতেই একটা ট্রাক চলে আসে, ট্রাককে ওভারটেক করতে যায় মানে ভ্যানালাকে দিছেন, ভ্যানালা আরো দুইজন নাকি আহত হয়েছে। এখন এদেরকে ভিত না করে তার গাড়ি নাকি একদম ভেঙে চুরে শেষ হয়ে গেছে, এইসব টেনশন। আর তারাও কিন্তু ভিডিও করতেছিল।
ফোন নামা, ফোন নামা, ফোন নামা, নিচে নামা, নিচে নামা, তোর চেহারা দেখায়।
জনগণ এত ট্যালেন্ট আর জনগণের এত সাহস যে আপনাদের মুখে ঝামা মারতে এক মিনিটও লাগাবে না। এখন বিপদে পড়ছেন সেটা তো অবশ্যই মানুষ মায়া করার কথা ছিল, কিন্তু আপনারা এমন কি করছেন যেটার কারণে জনগণ মায়া তো দূরের কথা, আপনাকে একটা ছোট্ট দেখলাম মনে হয় পথ শিশুর মতোই মনে হইলো, কি কেন সরামু, কেন সরা, কমেরা সরা বলাইতে বিথি আপু আর বলতেছে কেন সরাবো, কো তোর চেহারা দেখা, কো দেখ দেখ আমার চেহারা দেখ। মানে আপনারাও কতটা নিচে নেমে গেছেন যে আপনাদেরকে একটা বাচ্চা পর্যন্ত সম্মান করতেছে না। কারণ একটা মানুষের দুঃখ দেখলে জনগণ যতই খারাপ হোক, দুঃখ দেখলে অবশ্যই তাদের দুঃখ লাগবে। সেখানে দুঃখ লাগতেছে না, কারণ আরো দুইটা মানুষ আহত হয়েছে, সেগুলোর চিন্তা না করে সেটা কিভাবে ব্যবস্থা করবেন, কিভাবে আপনার সমাধান করবেন, সেটা আপনার ফোনগুলো আপনার ব্যাগে ঢোকানো দরকার ছিল। আপনি এইখানে ক্যামেরা করছেন, আপনি ক্যামেরা করছেন, তখন এই লোকগুলো কিন্তু এই যে দেখেন ফুটেজগুলো কিন্তু আছে, এই লোক কিন্তু বলতেছিল যে মানুষ ইয়া হয়ে যাইতেছে আর তারা ভিডিও করতেছে,
দুটা লোক মার্ডার হচ্ছে আর ওনারা ভিডিও করতেছে।
এগুলো ভিডিও জায়গা মতো বের হবে সময় মতো, এগুলো কিন্তু এই লোকটা বলতেছে। আবার দেখেন এটাও বলতেছে যেগুলো তো অবৈধ গাড়ি, ওর কি কোনো লাইসেন্স আছে? এসে অনেকে বলতেছে এই কে চালাইছে গাড়ি, চালাইছে কে? কই এরাই চালাইছে,
অবৈধ গাড়ি, গাড়ির প্লেট
মানে এই মেয়ে মানুষই চালাইছে। সবকিছু মিলায় ছেলেরা আসলে একদম মানে ই হয়ে গেছে, লোকগুলো এত পরিমাণ ওদের ই করতেছে, অনেক খারাপ ব্যবহার করছে এবং ওরাও করার চেষ্টা করছে কিন্তু কোনোভাবে পেরে উঠলো না। ভাই, টাকা থাকলে আপনি সম্মান কিনতে পারবেন না। প্রত্যেকটা মানুষ আমাদের এই ভিডিওগুলোতে বা আপনার এই মানে পোস্টে এগুলোতে যে কি পরিমাণ খুশি হয়েছে, এটা কমেন্ট দেখে আমি আমার পোস্টের কমেন্ট দেখে আমিও হতাশ হইলাম যে দেখেন বিপদ তো অবশ্যই প্রত্যেকটা মানুষ বিপদে পড়তে পারে, আমি বিপদে পড়তে পারি, আল্লাহ না করুক, আসলে কারো বিপদ দেখে হাসা উচিত না, কিন্তু আপনাদের বিপদটাকে বিপদ মনে করতেছে না শুধু আপনাদের উড়াধরা চলার কারণে। মানে আপনি এখন এমন একটা যে মাটির ঘর দেখাইতে দেখাইতে আপনি এখন এত উপরে উঠে গেছেন যে এখন আপনি যা ইচ্ছা তাই করতে, মানে যেমনি ইচ্ছে এমনি চলতে দ্বিধা লাগে না। কিন্তু জনগণের উপরেই তো আপনারা ইনকাম করে খাইতেছেন, তাহলে জনগণ কি ভালোবাসে, জনগণ কোনটা পছন্দ করবো সেটা অনুযায়ী নিশ্চয়ই আপনাদের চলা উচিত। জনগণের খুশি মতোও তো চলা উচিত। আপনি যা ইচ্ছা তাই করবেন আর জনগণ মেনে নিবে তা তো হয় না। এই যে আজকে এর আগেও আপনার ওর হাজবেন্ডও এরকম গাড়ি নিয়ে ঝামেলায় পড়ছিল, তখনও কিন্তু বেঁচে গেছে এগুলো থেকে। তো আবারও আপনিও এরকম ইয়াতে পড়ছেন, প্রায় সে গাড়ি নিয়ে বের হয়ে যায়। কেন? আপনি মেয়ে মানুষ, গাড়ি দুই দিন একটু চালাইতে শিখছেন, এত অভিজ্ঞ আপনি না যে আপনি যা একা একা বের হয়ে গেলেন একটা বেটা মানুষ ছাড়া। আপনারা এত ইয়াকে পাকনা কেন? মানে এক হাত করে লম্বা আপনাদের, মানে বেটা মানুষের থেকেও এক হাত লম্বা আপনাদের। তো আপনাদের খাঁচিলতে আপনারা এই ধরনের ইয়াতে সিচুয়েশনে পড়ছেন। হ্যাঁ, আপনি এখানে একটা অন্যায় করছেন, অন্যায় বলতে আপনার ভুল করছেন, আপনার ভুল চালানোর কারণে এত স্পিডে চালাইছে, এত কিছু করছে, নাচা গানা করে করে গাড়ি চালাইতেছেন উড়াধুরাভাবে, এই জন্য আপনি এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। হওয়ার কারণে আপনার কি বলতেছেন, আর মেয়েও তো এরকম হতে পারতো। আপনার
তাহলে সে তাদের মেয়ে হলে কি তারা এরকম করে ভিডিও করতো অন্তত? মানে
এই ইমোশনাল কথা কি এর মানুষের কাজে লাগবে, মানুষের ইয়াতে লাগবে? আপনি একটা বিপদ হইছে, নিজেও বিপদে পড়ছেন, অন্য মানুষও বিপদে পড়ছে, এটা কিভাবে সমাধান করা যায় ওদেরকে আপনি রিকোয়েস্ট করেন, ভাই প্লিজ, যেখানে আপনারা এগুলো নিয়ে ভাইবেন না, যেহেতু বিপদ হইছে এখন এটা কিভাবে সমাধান করা যায়, আমার ভুল হোক যার হোক, একটা কিছু তো হইছে, সেখান থেকে নমনীয়ত হয়ে বের হয়ে আসবেন না। আপনাদের একটা ক্যামেরা আছে, ভাবতাছেন ছবি তুলবো, ভিডিও করব, আমরা তো বড় সেলিব্রিটি, একদম জনগণকে দেখাবো আর জনগণ আপনাদেরকে ছেড়ে দিবে। বিষয়টা এমন না, দিন পাল্টায় গেছে, আপনাদের বোঝা উচিত। জায়গা মতো পাঠাই দিতে 1 মিনিটও লাগবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।